আরেকটা জিনিস ভাই আমি বলি, আপনাদের ল্যাপটপগুলোর সাথে আপনারা ইউজডগুলা ইউজডগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি ইউজগুলিতে ওয়ান এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে এবং যেই কোনো ধরনের প্রবলেম হলে উনি এসে চেঞ্জ এক মাসের মধ্যে ওটা চেঞ্জ করতে পারবে উইদাউট কস্ট।
এক মাসের মধ্যে। আর সার্ভিস ওয়ারেন্টিটা কি দিচ্ছেন?
Service warranty three year service warranty three.
three three Years. আপনারা এইসব সবগুলো ল্যাপটপের সাথে আপনারা থ্রি ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আর যদি সাইফুল এক্সপ্রেসের মাধ্যমে আসে, সাইফুল ভাইয়ের ইয়ার কারণে আমরা কিছুটা অনার করব, ডিসকাউন্ট দেব অবশ্যই সাইফুল ভাইয়ের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
saiful express ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আপনারা যখন তো আপনারা যখন এই শপে আসবেন আপনারা হিউজ পরিমাণ ইউজ ল্যাপটপ পেয়ে যাবেন। আপনারা এই শপটাতে আসলে আমার চ্যানেলের কথা বলতে একদমই ভুলবেন না, সেক্ষেত্রে আপনারা কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। Hello friends, welcome again. তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি চলে এসেছি আরও একটি ইউজড ল্যাপটপের শোরুমে। তো মজার বিষয় হচ্ছে আপনারা এই শোরুমটা থেকে ইউজড ল্যাপটপের পাশাপাশি ইনটেক বক্সওয়ালা ল্যাপটপগুলো পাবেন। তো যারা আসলে চাচ্ছেন যে একটু ভালো কোয়ালিটির একটু লো বাজেটের মধ্যে ইনটেক্স বক্সওয়ালা ল্যাপটপ নিতে, তারা এখান থেকে ইনটেক্স বক্সওয়ালা ল্যাপটপগুলো পাবেন, পাশাপাশি আপনারা ইউজড ল্যাপটপগুলো এখান থেকে কিনতে পারবেন। তো মূলত এই শপটা থেকে কি কি ল্যাপটপ রয়েছে, কি কি ল্যাপটপগুলো আপনারা এখানে পেয়ে যাবেন, তো সেটাই আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। সো ফ্রেন্ডস, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আপনারা এই শপটাতে আসলে সবসময় হচ্ছে মজিব ভাইকে দেখতে পারবেন। তো আজকের ভিডিওতে আমাকে মজিব ভাই হেল্প করবে। তো ভাই, আপনি প্রথমে আমাদেরকে কোন ল্যাপটপটা দিয়ে শুরু করবেন?
অবশ্যই এমসি সলিউশন বিডি ফার্স্ট আমাদের নতুন সংস্করণে আমরা নতুন শুরু করেছি। এমসি সলিউশন বিডির গেমিং জোন here বলতে একটা কথা আছে। সো আমরা গেমিং ল্যাপটপের মধ্যে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং বাংলাদেশের সর্বোচ্চ পরিমাণে যত গেমার আছেন এবং ভালো গেমার আছে তাদের জন্য এমসি সলিউশন বিডিতে ব্র্যান্ড নিউ কালেকশনের গেমিং ল্যাপটপগুলি পাবেন
অর্থাৎ আপনাদের এখানে যারা আসলে Gaming Laptop চাচ্ছেন তারা এদের এখান থেকে গেমিং ল্যাপটপগুলোও পাবেন আর
অবশ্যই, এবং খুব চিপ প্রাইজে পাবে।
চিপ চিপ প্রাইসের মধ্যেই পাবেন।
আদার্স হ্যাঁ হ্যাঁ
তো ভাই, আপনার হাতে আমি একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে প্রিডাটরের,
এসআর প্রেডিয়েটরের
এসআর প্রিডাটরের। আপনারা যদি দেখেন, এটা আমরা মাত্র বক্স খুলেছি, একবারে ইনটেক্স বক্স ছিল।
জি নিউ ইনটেক বক্স থেকে আমরা জাস্ট আজকে রিভিউয়ের জন্য ভাই আসছে দেখি আমরা এটা ওপেন করেছি।
আর এটার সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
ওকে, এটার মডেলটা হচ্ছে এসআর প্রেডিয়েটর হিলিস থ্রি হান্ড্রেড সিরিজের।
Shell black colour, এটা core i seven eight generation, ষোলো জিবি র্যাম আছে। আমি স্পেকটা এখানে দেখাচ্ছি আপনাদেরকে ভাইয়া, একটু দেখে নিন।
ষোলো জিবি র্যাম এবং
Two fifty six S S D, one T B hard disk, G T X one zero six zero. এটার প্যানেল হার্জ আছে one four four hertz. Then refreshing যে প্যানেল হার্জটা আছে এটা একশো চৌচল্লিশ হার্জের প্যানেল।
one four four
সো যারা গেম প্লাস গ্রাফিক্স খেলতে চান, গেমারদের জন্য সবচেয়ে ভালো একটা কনফিগার হচ্ছে, এবং এবং ডিসপ্লে রেজুলেশনটা অবশ্যই প্রেফার করে আপনি যদি ওয়ান ফোরটি ফোর হার্জের প্যানেল না হয় তাহলে আপনি গেম খেলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট ইয়াটা পাচ্ছেন না, এবং প্লাস আপনি গ্রাফিক্স ডিজাইনটাও আপনি করতে গেলে হান্ড্রেড ফোরটি ফোর হার্জের না হলে পাচ্ছেন না। সো আপনাদেরকে আমি এটা ওপেন করছি না, তারপর আপনাদেরকে এমনি আউটলুকিংটা দেখাচ্ছি। এটা এসার প্রেডিয়েটর হিলিস থ্রি হান্ড্রেড সিরিজের লেটেস্ট ভার্সন। এই যে দেখেন, এটা প্যানেল হার্জটা আছে ওয়ান ফোরটি ফোর হার্জের এবং full H D display,
board দেওয়া আছে।
backlight keyboard আছে, হ্যাঁ, ডুয়েল ফ্যান সিস্টেম আছে। এটার ফ্যান কুলিং সিস্টেমটা আপনাদের দেখাচ্ছি। আর যারা গেম খেলবেন বা বাড়ি গ্রাফিক্সের কাজ করবেন, ল্যাপটপগুলি হিট হয়ে যায়। তো এর জন্য এখন যে লেটেস্ট ল্যাপটপগুলি আসছে, ওরা কি করেছে, দুইটা কুলিং এয়ার যেটা করেছে, দুই সাইড দিয়ে দুইটা দিয়েছে, লেফট এবং রাইট।
এই জন্য
ওরা দুই পাশ দিয়ে দুইটা দিয়েছে, যেটা আপনার হিটটা কম হবে।
ভাই এটার প্রাইসটা যদি আমাদেরকে বলেন, এটার প্রাইস সম্পর্কে যদি আমাদেরকে বলেন।
ওকে ওকে সো এটার প্রাইসটা হচ্ছে এক লাখ উনিশ হাজার টাকা এমসি সলিউশন বিডির মাধ্যমে আমাদের নিজস্ব প্রাইস। আর যদি সাইফুল এক্সপ্রেসের মাধ্যমে আসে, সাইফুল ভাইয়ের ইয়ার কারণে আমরা কিছুটা অনার করব, ডিসকাউন্ট দেব অবশ্যই সাইফুল ভাইয়ের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
saiful express ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আপনারা যখন তো আপনারা যখন এই শপে আসবেন আপনারা হিউজ পরিমাণ ইউজ ল্যাপটপ পেয়ে যাবেন। আপনারা এই শপটাতে আসলে আমার চ্যানেলের কথা বলতে একদমই ভুলবেন না, সেক্ষেত্রে আপনারা কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ভাইয়া আরেকটু কথা বলছি সাইফুল ভাই, gaming zone here for M C Solution B D, exclusive gaming now M C Solution B D.
জি, তো
আরেকটি নিয়ে আসি এইচপি গেমিং আপনাদের জন্য, এইচপি
তো এই পাশে আরো একটা Gaming Laptop দেখছেন এইচপির, এইচপি ওমেন।
এইচপি ওমেন। যারা এইচপিতে like G T X one zero seven zero দিয়ে ভেরি নাইস একটি ল্যাপটপ, R G B backlight keyboard, four colour R G B backlight keyboard. Just আমরা এটাকে ওপেন করতে পারছি না, সো এটা আমাদের কাস্টমারকে আজকেই ডেলিভারি করব, এর জন্য আমরা রিয়েলি এটা ওপেন করতে পারছি না, ওনার সামনে ওপেন করতে।
তো এটার কনফিগারটা যদি আমাদেরকে একটু বলেন।
কনফিগারটা বলছি, এখানে আমাদের পুরো ডিটেলসটা দেওয়া আছে। সো তারপর আমি আপনার মডেলটা দেওয়া আছে, কনফিগারটা আমি আপনাকে দিচ্ছি। Core i seven seven generation eight generation, ষোলো G B RAM, two fifty six S S D, one T B hard disk. এটাতে গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে ও G T X one zero seven zero, eight G B graphics ব্যবহার করা, এইট জিবি গ্রাফিক্স ব্যবহার হচ্ছে।
এইট জিবি গ্রাফিক্স ব্যবহার,
এবং এটার ডিসপ্লেটা হচ্ছে seventeen point three inch, seventeen point three inch, then big screen for Gaming laptop.
seventeen point three inch. আচ্ছা, তো অনেক বড়, ডিসপ্লে দেওয়া রয়েছে। আর এটার প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইস হান্ড্রেড সিক্সটি, এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার টাকা। তো আসলে
দেন বাংলাদেশে এটার অনেক প্রাইস আছে। সো আমাদের সব প্রোডাক্ট কালেকশন করে মালয়েশিয়া। আর আমাদের আরও একটা কথা বলে রাখছি, সো গাইজ আমাদের সব দুটো, একটা মালয়েশিয়া একটা বাংলাদেশ। সো গাইজ আপনার যে কোনো প্রোডাক্টের জন্য, Gaming Laptop এর জন্য এমসি সলিউশন বিডিতে প্রি অর্ডারের মাধ্যমে থ্রি ডেজের মাধ্যমে আপনি হোম ডেলিভারি থেকে সব ধরনের ডেলিভারি নিতে পারবেন।
অর্থাৎ যে কোনো যদি কারো কোয়েরি থাকে সেক্ষেত্রে আপনাদেরকে বললে ওইটাও আপনারা
আমরা দু তিন দিন, আমাদের সর্বোচ্চ টাইম তিন দিন, তিন দিনের মধ্যে আমরা থ্রি ডেজের মধ্যে দেন হোম ডেলিভারি পর্যন্ত আমরা দিচ্ছি।
তিন তিন দিনের মধ্যে আপনারা মানে
দেন ইএমআই ফ্যাসিলিটি আরও থাকছে, E M I facility all bank, BRAC, Standard Chartered, City, E B L, all bank.
তো যারা আসলে EMI নিতে চাচ্ছেন সব ব্যাংকেরই ইএমআই গুলো এখান থেকে পেয়ে।
হ্যাঁ, ইএমআই ফ্যাসিলিটিটাও আমাদের এমসি সলিউশন বিডিতে পাচ্ছেন। সো গাইস জি, গেমিং জোন আরেকটু দেখাচ্ছি যে ভাই, আমাদের এখানে আরো কিছু গেমিং আছে।
তো ভাই আমাদেরকে আরো কিছু যদি ল্যাপটপ দেখাতেন।
ডেল এলিনিয়ার আছে, Core i seven eight generation R four সিরিজের, এটা হয়তো আমরা ওপেন করছি না, আমাদের সব new intact box use.
এলিনিয়াম intact box থাকার কারণে দেখাতে পারছি না, জাস্ট আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি এখানে এইগুলো আপনারা পাবেন।
Allenier R four R G B colour backlight keyboard দিয়ে এগুলি আছে। এলিনিয়ার এইট জেনারেশন, এটার প্রাইস আছে এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এটার প্রাইসটা কেমন ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই পাশে যেটা রয়েছে
এই পাশে আছে Lenovo Legion Y five three zero, Core i seven eight generation, ষোলো G B RAM, one T B hard disk, one two eight S S D, graphics ব্যবহার করা হয়েছে one zero five zero Ti.
Y five three zero Lenovo one zero five zero T,
That's mean আপনারা যারা ওয়ান জিরো ফাইভ জিরো চাচ্ছেন বা ওয়ান জিরো সিক্স জিরো চাচ্ছেন, সো বাজেট দুজনের তিনটা হয়ে যাচ্ছে। সো আপনি মিড পয়েন্টের বাজেটের মধ্যে এই ধরনের ল্যাপটপগুলি আপনারা ব্যবহার করতে পারেন।
এটা দেখতে
Same like this one zero six zero graphics, যেটা আপনার ওয়ান জিরো ফাইভ জিরো টিআইতে পেয়ে যাবেন।
এটার প্রাইসটা কেমন ভাই?
এটা এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। আর ওই পাশে আরও একটা ষোলো জিবি রোম আছে না?
জি, এটাতে ষোলো জিবি র্যাম আছে। জি, ও আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে Legion Y seven forty.
আর এই পাশে আরও একটা দেখছি লেনোভোর Legion Y seven forty
দেন বাংলাদেশের জন্য আনকমনলি প্রোডাক্ট, যারা হাই কনফিগার গেম প্লাসই খেলতে চাচ্ছেন তাদের জন্য ভেরি নাইস একটি laptop. Weight two point four kilo weight only.
two point four হবে,
জি, দেন ভেরি নাইস একটি ল্যাপটপ। আরটিএক্স গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে এটাতে আপনার ব্র্যান্ড নিউ ইনটেক। দেন এটাতে আপনি ইন্টারন্যাশনাল টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন,
international two years warranty পাবেন।
two and ওয়ারেন্টি পাবেন।
আর এটার কনফিগার কি রয়েছে?
এটা কনফিগারটা হচ্ছে, মডেলটা হচ্ছে Lenovo Legion Y seven forty, Core i seven eight generation, two fifty six S S D, one T B hard disk, ষোলো জিবি র্যাম। এটাতে গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে G R T X two zero six zero six G B, latest সিরিজের যে গ্রাফিক্সটা ব্যবহার করা হয়েছে সাইফুল ভাই, এটাতে হলো একদম সর্বোচ্চ লেটেস্ট, যেটা হলো টু থাউজেন্ড নাইনটিনে এসে যে এটা টু থাউজেন্ড নাইনটিন মডেল।
আর six GB, ও টু থাউজেন্ড নাইনটিন, তার মানে একেবারেই লেটেস্ট মডেল এটা।
জি,
আর এটার প্রাইসটা কত ভাই?
এটা এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তো এই পাশে আমরা আরো কিছু আপনাদেরকে লো বাজেটের ল্যাপটপ দেখাবো যারা আসলে,
নর্মালি যারা জেড বুক চাচ্ছেন এইচপি এইচপি সিরিজে চলে এসেছে সাইফুল ভাই, আমরা কিছু
হ্যাঁ এইচপি এখন দেখাবো, এইচপির কিছু ল্যাপটপ দেখাবো।
জেড বুক, ZBook বাংলাদেশে হয়তো কমনলি আন প্রোডাক্ট জেড বুক সিরিজের।
ZBook, H P ZBook আপনারা যদি দেখেন এটা হচ্ছে।
এটা আপনি ফিঙ্গারপ্রিন্ট সহ core i seven six generation, এটাতে ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি, দেন আপনার কোয়াড্রো গ্রাফিক্স আছে ফোর জিবি।
আর এটার প্রাইসটা কেমন?
এটা সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
আরেকটা জিনিস ভাই আমি বলি, আপনাদের ল্যাপটপগুলোর সাথে আপনারা ইউজডগুলা ইউজডগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি ইউজগুলিতে ওয়ান এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে এবং যেই কোনো ধরনের প্রবলেম হলে উনি এসে চেঞ্জ এক মাসের মধ্যে ওটা চেঞ্জ করতে পারবে উইদাউট কস্ট।
এক মাসের মধ্যে। আর সার্ভিস ওয়ারেন্টিটা কি দিচ্ছেন?
Service warranty three year service warranty three.
three three Years আপনারা এই সব সবগুলো ল্যাপটপের সাথে আপনারা থ্রি ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আমাদেরকে আরেকটু কিছু যদি ল্যাপটপ দেখাতেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে।
এই যে রিজনেবলের মধ্যে যারা লেনোভো থিংকপ্যাড সিরিজের আরও ল্যাপটপ করছেন, এই যে এক্স টু সিক্স জিরো সিরিজের আছে আমাদের কাছে, এক্স টু সিক্স জিরো যারা থিংকপ্যাড ইউজ করতে চান এক্স সিরিজের আমাদের কাছে এক্স টু সিক্স জিরো আছে, এক্স টু এইট জিরো আছে, ব্র্যান্ড নিউ ইনটেক।
On
আমরা এক্স টু সিক্স জিরো দেখাতে পারবো। এগুলি core i five six generation, eight G B RAM, five hundred G B hard disk. এগুলি প্রাইজিং আছে আপনার thirty five thousand, thirty five thousand.
thirty five thousand. Use laptop গেমিংগুলো কি আপনাদের কাছে পাবে মানুষ?
হ্যাঁ, অবশ্যই ইউজ ল্যাপটপ গেমিংগুলি পাবে। আমরা যেমন নর্মালি বাজেটের মধ্যে এমএসআই আছে, এমএসআই দেখাতে পারছি আপনাদেরকে।
যারা একটু লো বাজেটের Gaming Laptop চাচ্ছেন তারা এখান থেকে লো বাজেটের গেমিং ল্যাপটপগুলো পেয়ে যাবেন। তো এই পাশে যেটা দেখাচ্ছি এমএসআই, আপনারা যদি দেখেন কিবোর্ডটা অনেক সুন্দর লাগছে এমএসআই। তো এটার কনফিগারটা কি ভাই?
এটা core i seven seven generation, ষোলো G B RAM, one T B hard disk, one two eight S S D, one G T X one zero five zero T I, four G B graphics আছে। দেন এটা টু থাউজেন্ড টোয়েন্টি পর্যন্ত এটার ওয়ারেন্টি আছে। আদার্স কোনো প্রবলেম হলে আমরা এটার কারণ রিপ্লেসমেন্ট এটা ইয়ে করতে পারবো। দেন ওয়ারেন্টি ফর মালয়েশিয়া, এটা মালয়েশিয়ার প্রোডাক্ট এবং মালয়েশিয়া থেকে আমরা ইয়ে করতে পারবো।
আর এটার প্রাইসটা কেমন ভাই?
এটা seventy five thousand.
Seventy five thousand. So friend, যারা কিনা আসলে একটু আপনার ইউনিক টাইপের ল্যাপটপ খুঁজছেন, গেমিং ল্যাপটপগুলো খুঁজছেন, তারা এখান থেকে সব ধরনের গেমিং ল্যাপটপগুলোই পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা শেষ করব। তো যারা আসলে আপনারা একটু ভালো মানের ল্যাপটপ চাচ্ছেন তারা এই শপটা অবশ্যই ভিজিট করবেন। এখানে যে প্রাইসগুলো আমি বলেছি, এছাড়াও আপনারা যখন এই শপটাতে যাবেন সেক্ষেত্রে আমার চ্যানেলের কথা বললে আপনারা কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই শপটাতে সবসময় মজিব ভাই থাকবে। মজিব ভাই একজন অসাধারণ মানুষ, আপনারা যখন আসবেন তার সাথে অবশ্যই দেখা করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।